হুম।
একদম আগুন ধরে গেছে গ্যাস সিলিন্ডার বাজারে, একদম আগুন। 12 কেজি এলপিজি গ্যাস এটা সরবরাহ নাই বললেই চলে, যার কারণে দামের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। দিন যাচ্ছে আরও খারাপ হচ্ছে, দিন যাচ্ছে আরও খারাপ হচ্ছে। দেখেন যে গ্যাসটা পেট্রোম্যাক্স গ্যাস 1450 টাকা ছিল, তা এখন 1600 টাকা, 150 টাকা কিন্তু বাড়তি। আজ 18 তারিখ, 18 তারিখ বিকেলবেলা বলছি, এই অবস্থা খুবই খারাপ। আজকে 18 তারিখ, 18 তারিখ পর থেকে কাল পরশু থেকে এবার কিছু বলা যাচ্ছে না। তো দেখেন এলপিজি গ্যাস এটা ছিল 1450 টাকা, বর্তমান হয়ে গেছে 1600 টাকা। এবং ফ্রেশ ছিল 1430 টাকা, হয়ে গেছে 1550 টাকা। সব গ্যাসের পরে 100, 200, 150 টাকা করে বাড়তি। সমস্যা হচ্ছে গ্যাস নাই। দেখেন এখানে যেগুলো গ্যাস আছে এই কোম্পানিরই গ্যাস আছে, তাছাড়া কোনো কোম্পানির কিন্তু গ্যাস নাই। তারপর দেখেন বেঙ্গল, দেখেন বেঙ্গল 12 কেজি গ্যাসের রেটের অবস্থা বর্তমান আছে 1600 টাকা। বেঙ্গল 12 কেজি গ্যাসের অবস্থার দাম 1600 টাকা। তারপর আছে বসুন্ধরা, বসুন্ধরা 12 কেজি গ্যাসের দাম পড়তেছে, রেটই হয়ে গেছে 1800 টাকা, একদম রেট হয়ে গেছে 1800 টাকা। তারপর আছে আপনার দুবাই বাংলা, দুবাই বাংলা হয়ে গেছে 1600 টাকা। 12 কেজি গ্যাস এলপিজি গ্যাসের দাম 1600 টাকা রেট হয়ে গেছে। তারপর আছে আপনার যমুনা, যমুনা পড়বে 1750 টাকা। দেখেন যমুনা 12 কেজি গ্যাসের গ্যাস সিলিন্ডার পড়বে আপনার 1750 টাকা। বেক্সিমকো আছে বাংলাদেশে প্লাস্টিক ফাইবার কোম্পানির কিন্তু একটাই কোম্পানি, তা হচ্ছে বেক্সিমকো। এই প্লাস্টিকের বোতল কিন্তু অন্য কোনো কোম্পানির নাই। তো সেটা বর্তমান 12 কেজি গ্যাসের দাম 1800 টাকা। তারপর আছে আপনার টিএমএস, টিএমএস পড়তেছে 1650 টাকা। টিএমএসটা কিন্তু অনেকটা ভালো গ্যাস, মানে এই লোহার বোতলের ভিতরে বসুন্ধরা, যমুনা, টিএমএস, তারপর আপনার ওমেরা, এগুলো কিন্তু খুব ভালো গ্যাস। তারপর আছে বিএম, দেখেন বিএম এর গ্যাস পর্যাপ্ত পরিমাণে নাই, কম কম আসতেছে, সবই কম কম আসতেছে, নাই বললি না। ওই আপনার দরকার 20টা, সেখানে আসতেছে 3টা, 3টা, 4টে, 5টা এইরকম। তো বিএম এর দাম পড়তেছে বর্তমান 1600 টাকা। এরপর বলি বোতল সহ গ্যাস। বোতল সহ গ্যাস বলতে বোঝায় আপনার বোতল একবারে নিয়ে চলে যাবেন, আপনাকে কোনো খালি বোতল জমা দেওয়া হবে না, দেওয়া লাগবে না। সেক্ষেত্রে আপনার নিচে 2450 টাকা ছিল, হয়ে গেছে 2600 টাকা, 2600 টাকা রেট হয়েছে 2600 টাকা। এবং ফ্রেশ নিচ্ছি 2550 টাকা, ফ্রেশের দাম কিন্তু 50 টাকা কম, ফ্রেশের রেট 50 টাকা কম। এটি নিচ্ছি, এটার রেট হয়েছে 2550 টাকা। তারপর বসুন্ধরা আছে, বসুন্ধরা পড়বে 2800 টাকা, মাত্র 2800 টাকা, রেট হচ্ছে 2800 টাকা। আর বেক্সিমকো আছে, বেক্সিমকো রেট হয়েছে 3300 টাকা, বেক্সিমকো গ্যাসের রেট 3300 টাকা বোতল সহকারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।